দুইজনে মিলে নতুন বাইকের মধ্যে বইয়া গেলাম গা, তখন মনটা কি কয় আর ফিরা বাইরে যে লং ড্রাইভে না যাইয়া। তো দেখেন সব ইউটিউবাররা আজকে একই দিন এইখানে বাইক কিনতে আয়া পড়ছে, এটা কোনো কথা? সবাই কি একই দিন আউনের কোনো যুক্তি আছে? তো আসলে হিরোর মেগা এক্সচেঞ্জ মেলা চলতেছে, তো সেই মেলা উপলক্ষে আর খবর পাইয়া হগলে কিন্তু এখানে দৌড়তে কুরকুর করে করে নতুন বাইক কিনতে আয়া পড়ছে। তো আমিও কিন্তু সেই উদ্দেশ্যে আয়া পড়ছি। তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও কিন্তু ভালো আছি। তো আজকের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখবেন। আসলে সম্পূর্ণ ভিডিওটা না দেখলে আপনারা কেমনে বুঝবেন আমি কি নতুন বাইক কিনছি নাকি খালি হাতে টুংটুং করতে করতে বাড়িতে গেছি গা। এবার মেইন কথাটা কইয়া দিই, হিরোর যে শোরুম নীলাদ্রি মোটরস, তারা একটা নতুন বাইক লঞ্চিং ইভেন্ট করতেছে, আর বাইকটার নাম হচ্ছে xtrime one twenty five Ranbir. তো এই বাইকটা আজকে যেহেতু লঞ্চিং ইভেন্ট, তো সেই উপলক্ষে সবাই ইনভাইট করছে, তো আমরাও এখানে ইনভাইট আছিলাম, তো এই কারণে এখানে কিন্তু গাইলাম। তো যারা যারা এখান থেকে বাইক আজকে মানে আগে থেকে বুকিং করে রাখছে তারাও এখানে আইছে, সবাই মিলে ভীষণ খুশি। তো বাইক কিন্তু কখনো এখানে ঢাকনা দিয়ে রাখছে, মানে ঘুমটা পরাইয়া রাখছে, ঘুমটা কিন্তু ওখানে ওঠানি হয়েছে না। আমরা সবাই মিলে কিন্তু সেই বাইকের ঘুমটা কিন্তু উঠাইলাম। এরপরে দেখতে পারবেন যে বাইকটা দেখতে কতটা সুন্দর। আমার কিন্তু বাইকটা ভীষণ পছন্দ হয়েছে। তবে অ্যাড্রেসটা আমি কইয়া দিই, তার আগে চলেন ঘুমটাটা সরাই। দেখছেন কত সুন্দর বাইকটা, ভীষণ সুন্দর। এবার সম্পূর্ণ অ্যাড্রেসটা আমি কইয়া দিই। অ্যাড্রেসটা হলো মঠচৌমুহনী, আগরতলা মঠচৌমুহনী জায়েনগা। এখানে গেলে একদম তারা মেইন শোরুমটা পাইয়া লাগবেন। আর ত্রিপুরাতে তারাই প্রথম এই যে বাইকটা, এক্সট্রিম বাইকটা তারা লঞ্চিং করছে। যারা বুকিং করতে চান, কিনতে চান, অতি সত্বর কিন্তু যোগাযোগ করে নেন। এখানে আরেকটা কথা কয়ে দিই, যদি কেউ এক্সচেঞ্জ করতে চান, আপনার পুরান বাইক বা পুরান স্কুটি আপনার আছে, আপনি এক্সচেঞ্জ করতে চান, আমিও কিন্তু মনে মনে সেই প্ল্যানটা নিয়ে গেছিলাম, কারণ আজকে বাইকটা নিয়েছি না দেখা সেই মানে ফাইনাল কথাবার্তা কইতাম পারছি না। তো পুরানটা দিয়ে আপনি নতুন আনতে পারবেন। আর এটা লইয়া গেলে তারা আপনার বাইক বা স্কুটি যেটাই লইয়া যান, তারা দেখবো, দেখার পর কাগজপত্র দেখবো, দেখেই তারা ডিসাইড করবো যে আপনার এটার দাম কত পড়তে পারে, সেই অনুসারে যা নতুন আইব প্রাইস আপনি ওই প্রাইসটা দিয়ে লাগবেন, দিয়ে সেটা আপনি নতুন বাইক নিয়ে পড়তে পারবেন। তাছাড়া যদি মনে করেন যে কেউ ফাইন্যান্সে নেবেন, তাও কিন্তু নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আমি যে নাম্বারটা দিয়ে দেবো আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর যে প্রথম একটা পেজের নাম দিলাম, সেই পেজে আপনারা মেসেজ করলে আপনারা সমস্ত ডিটেলস পাইয়া নেবেন। যাই হোক, এরপরে চাটা খাইলাম। তো এখানে অনেকের সঙ্গে দেখা হইলো যারা আমার ভিডিও দেখে। আমি আবারও কইয়া দিই, এই যে মেলাটা থাকবো পনেরোই মার্চ পর্যন্ত, একদিনের লেগে মেলাটা দেখেন তারা বাইকের চাবি ভাইয়া ভীষণ খুশি। এই যে অনির্বাণ ভাই, অনির্বাণ ভাইয়ের সঙ্গে কথা হয়েছে কিন্তু প্রথমে, কিন্তু ভিডিওতে উঠানো হয়েছিল না। বিশ্বাস করতেন না, বাইকটা দেখে আমার এত পছন্দ হয়েছে, ভীষণ পছন্দ হয়েছে। এরপরে হলো কেক কাটার পালা। যেহেতু নতুন বাইক লঞ্চ হয়েছে, তো এখানে কেক কাটতেই হইব। তো কেক কাটার লেগে এখানে আমরা সবাই গেলাম, যারা বাইক কিনছে তারাও কিন্তু গেল, সবাই গেছে না ঠিক আছে, তবে কিছু লোক গেছে।
তো যাই হোক, এখানে কেকটা কাটতে লাই। কেক তো কাটতাছি ঠিক আছে, মনে মনে ভাবতাছি কারে খাওয়াইতাম, বাপে দেখো কারে খাওয়াবো, আমি আমার নিজে খাইলাই। দেখো কাণ্ড পোলা একটা কাণ্ড নি করলো, নিজে কেক কাটতে কেক হ্যাঁ নিজে খাইলো। আমি কই না, যেহেতু তারা বাইক কিনছে তাহলে তারা আগে কেকটা খাওয়াই, এরা আমরা তখন ওইখানেও কিনতে পারছি না। তো আমরা জাস্ট এখানে কথাবার্তা কইছি যে এক্সচেঞ্জ করতে গেলে কত কত লাগবো টাকবো কি ব্যাপার। তো যারা এইখান থেকে নিতে চান বা যোগাযোগ করতে চান, আমি ফোন নাম্বার দিয়া দেবো, সেই ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করে লাগবেন। এই দুদিন আগে আমার ভিডিও দেখে ভীষণ ভালো লাগলো। আমি আজকে প্ল্যান করে গেছিলাম ঠিকই মনে মনে দেখি বাইক যদি সুবিধা মতো হয় তাহলে বাইক নিয়ে আই পড়ুম, কিন্তু ওই যে তারা আগে থেকে কিনে লাইছে, আমার লাগে তার বাইক নেই, তারা কিনতে শেষ, আমরা লেগে কিনুম করতে। যাই হোক বন্ধুরা, আমি তো আজকে বাইক কিনতে পারছি না, তো যেহেতু ইভেন্টে তারা ইনভাইট করছে তো সেই কারণেই গেলাম। কিন্তু মনে আশা নিয়ে গেছিলাম যে যদি মানে সুবিধা মতো হয় তাহলে একটা বাইক আজকে বুকিং করে আমু, কিন্তু আজকে বুকিং করা হয়েছে না, কারণ আমার বাইকটা নিয়ে যাইতে হইবো। তো নিয়ে গেলে ওই এরপর দেখা যাবে কতটুকু দেওয়া লাগবে বা কতটুকু দেওয়া লাগবে না। তো ভিডিওটা কেমন লাগছে সবাই অবশ্যই জানাবেন। Tata, bye bye. আমি কিন্তু বাইক কিনছি না, কথাটা কিন্তু কইয়া যায়।